লেটুস পাতার অনেক উপকারিতা থাকলেও কিছু অপকারিতা রয়েছে। এর উপকারিতাগুলোর মধ্যে রয়েছে ভিটামিন, খনিজ, ফাইবার এবং কম ক্যালোরি, যা ওজন কমাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অপকারিতার মধ্যে রয়েছে অতিরিক্ত খেলে হজমের সমস্যা হয়, সঠিকভাবে পরিষ্কার না করে খেলে খাদ্য বিষক্রিয়া হতে পারে। লেটুস পাতা পুষ্টিগুণ সমৃদ্ধ। লেটুস পাতায় vitamin A, C, K, folate, potassium, calcium, iron এবং ম্যাগনেসিয়ামের মতো প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ পদার্থ থাকে। হৃদরোগের ঝুঁকি কমায়। এটি হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য উপকারী এবং কোলেস্টেরল কম থাকে। লেটুস পাতা খেলে ওজন নিয়ন্ত্রণে থাকে। এতে ক্যালোরি কম, ফাইবার ও জল বেশি থাকায় পেট ভরা থাকে, যা অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকে, ফলে ওজন নিয়ন্ত্রণ সাহায্য করে। হজম শক্তি বাড়ায়। আঁশযুক্ত হওয়ায় এটি হজম প্রক্রিয়াকে উন্নত করে, হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। লেটুস পাতায় থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড় মজবুত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটি কিছু নির্দিষ্ট ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। ত্বকের জন্য উপকারী। এটি ত্বকের বলিরেখা কমাতেও সাহায্য করে, বার্ধক্য বিলম্বিত করতে পারে। লেটুস পাতা ফাইবার বেশি থাকায় বেশি পরিমাণে খেলে হজমের সমস্যা হতে পারে। সঠিকভাবে পরিষ্কার করে না খেলে ইকোলাই, স্যালমোনেলা, লিস্টেরিয়ার মতো ব্যাকটেরিয়া থাকতে পারে, যা খাদ্যে বিষক্রিয়া ঘটতে পারে। অ্যালার্জি। কিছু মানুষের লেটুস পাতা অ্যালার্জি হতে পারে। লেটুস পাতা একটি পুষ্টিকর এবং স্বাস্থ্য ওর জন্য উপকারী হলেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া যেমন আছে, এই জন্য আপনি একটু সাবধানতা অবলম্বন করবেন। লেটুস পাতা খাওয়ার লেটুস পাতার আপনার পুষ্টিগুণও যেমন আছে, এর পেট ফাঁপা বা গ্যাস, খাবার থেকে লোড বা অ্যালার্জির প্রতিক্রিয়া, এই তিন ধরনের সমস্যা আছে লেটুস পাতায়। কিন্তু এর অজানা উপকারিতা কিন্তু অনেক। হাত পা ফুলে যাওয়া, কিডনি পাথর, কিডনি কার্যহীনতা, মূত্রথলির ইনফেকশন এবং কিডনি ব্যথায় লেটুস পাতা উপকারী। এবং এই লেটুস পাতা কিন্তু আপনার খুশকি কমাতে সাহায্য করে। লেটুস বা লেটুস পাতা একটি সবজি। লেটুসের শাক খাওয়া যেতে পারে এবং এই লেটুস পাতার শাকে কিন্তু সালাদ বা স্যান্ডউইচের মতো অনেকে খায়। ভিটামিন এ এবং ফোলেটের মতো পুষ্টি উপাদান আছে, প্রতিরক্ষামূলক উদ্ভিদ যোগ উপাদান করে। আপনি ডায়েটে লেটুস যোগ করলে আপনার নির্দিষ্ট ক্যান্সার ও হৃদরোগের ঝুঁকি কমাতে পারে। এবং এই লেটুস পাতা sodium, vitamin B1, B2, 3 শরীরের যে কোনো ধরনের অঙ্গে পানি জমে যাওয়া রোধ করে। এই পাতা নিয়মিত খেলে বার্ধক্য আসে দেরিতে, ত্বকের বলিরেখা পড়তে দেয় না, ঠান্ডাজনিত অসুস্থ, হাঁচি, কাশি, কফ, হাঁপানি ও ফুসফুসের ইনফেকশন দূর করে। এই লেটুস পাতা সালাদ খেলে কাঁচা ও ভাজা লেটুস পাতা সালাদ রক্ত পরিষ্কার করে, হৃৎপিণ্ডের শিরা উপশিরা দেওয়ালের চর্বি জমাট বাঁধতে দেয় না।
লেটুস পাতায় ক্যালোরির পরিমাণ কম থাকে। ডায়াবেটিক রোগীদের জন্য রক্তে চিনির পরিমাণ নিয়ন্ত্রণ করতে লেটুস পাতার গুরুত্ব অনেক। এছাড়া ওজন কমাতে এ পাতা দারুণ কাজ করে। ত্বকের কোথাও কেটে বা ছিঁড়ে গেলে পাতা থেতলে ব্যথার স্থানে লাগালে ব্যথা কমে যায়। লেটুস পাতা রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। লেটুস পাতা হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। অ্যানিমিয়া বা রক্তশূন্যতা রোগীদের জন্য লেটুস পাতা উত্তম খাবার। লেটুস পাতা ভিটামিন কে আছে। ভিটামিন কে হাড়ের মেটাবলিজম বাড়ায়। লেটুস পাতা দ্রুত হাড় ক্ষয় থেকে শরীরকে রক্ষা করে। লেটুস পাতার পুষ্টি উপাদান অনেক বেশি আছে। গর্ভবতী নারীরা কাঁচা লেটুস পাতা খেলে মা ও শিশু উভয়ের শরীরের রক্ত বাড়ে। চোখের ইনফেকশনজনিত সমস্যা দূর করে লেটুস পাতা। তাই ডিয়ার ভিউয়ার্স, বুঝতে পারলেন লেটুস পাতা কিন্তু অনেক উপকারিতা সম্পন্ন।